জাপানি গাড়ি কারখানা মারুতি সুজুকির ইলেকট্রনিক ভেহিকল ইভির কারখানা Gujarat এ অলরেডি শুরু হয়ে গেছে। প্রতি বছর সাড়ে সাত লক্ষ গাড়ি তারা প্রস্তুত করছে, এখনই প্রস্তুত করছে। সেই ছবিটাও আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাবো। আর কয়েক বছরের মধ্যে দশ লক্ষ ইলেকট্রনিক ভেহিকল বা ইভি, যেটা ইলন মাস্ক বানায়, আমেরিকায় বসে বানায়, হয়তো দশ লাখ টাকায় যে গাড়িটা বিক্রি করছে ইলন মাস্ক, সেটা আমরা পাঁচ লাখ টাকায় দিতে পারবো। মানে ভাবুন ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা ভাবুন, লক্ষ কোটি টাকার লস donald trump নিজে নিজের পায়ে কুড়ুলটা মারলেন। ভারতের বৃহত্তম গাড়ি কারখানার উদ্বোধনের পরেই অস্বস্তি পাচ্ছে আমেরিকার। Gujarat এ হচ্ছে বৃহত্তম গাড়ি কারখানা, মাথায় হাত ডোনাল্ড ট্রাম্পের। কেন মাথায় হাত? তার কারণ ইলেকট্রনিক ভেহিকল, যে ইলেকট্রিক ভেহিকল যাকে বলে, কয়েক লক্ষ কোটি টাকার যে ইভির গাড়ির বাজার, সেইটা হাতছাড়া হচ্ছে আমেরিকার। আমেরিকা সারা পৃথিবীতে ইভি অর্থাৎ ইলেকট্রিক ভেহিকল, বিদ্যুৎ চালিত গাড়ি, তার একটা সিংহভাগ বাজার আমেরিকা দখল করেছিল। এবার ভারত আমেরিকার উপর নির্ভরতা কাটানোর জন্য জাপানের সাথে হাত মিলিয়ে নিল। জাপানি গাড়ি ভারতের কোম্পানির সাথে হাত মিলিয়ে জয়েন্ট ভেঞ্চারে Gujarat থেকে ম্যানুফ্যাকচার হবে প্রতি বছর প্রায় আট লক্ষ গাড়ি। ভাবুন।